আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখেন, এটা হচ্ছে আমার মোবাইলের সাথে ফ্রি পাইছিলাম মোবাইলের কভার, ব্যাকপার্ট বা যাই বলে। এটাকে আমি এত পরিমাণে ইউজ করছি যে এটা ভেঙে চুরে একদম খান খান হয়ে গেছে। এখন আর এটা আমার ব্যবহারের যোগ্যই না। তো আর কি করবো বলেন, একটা মানুষ কতটা কৃপণ হইলে এই কাজ করতে পারে, তাহলে বুঝলেন আমি কতটা কৃপণ, ঠিক আছে? এই যদি হয় আমার মোবাইলের ব্যাকপার্টের অবস্থা, তাহলে আমার মোবাইলের অবস্থাটা কি একবার ভেবে দেখবেন, ঠিক আছে? তো এটা আমি ভাবলাম কেননা আমার এই মোবাইলের এত দামি সুন্দর একটা ব্যাকপার্ট আপনাদেরকে কেন দেখাই না, আমি এটা কী পরিমাণে ইউজ করছি। তো আপনারা কেউ খারাপভাবে আবার নেবেন না, আমি টাকা দিয়ে কিনছি না ভাই, তাই এটাকে আমার টাকা উসুল করতে হবে না, সেটাই আমি করলাম। তো যাই হোক, আমার এই ব্যাকপার্টটা ইতিহাসে লেখা থাকবে যে একজন ব্যক্তি আছে মোবাইলের ব্যাকপার্টটাকেও ছাড়ে না, একদম ঝাঁঝরা ঝাঁঝরা করে দিছে, ঠিক আছে, ব্যবহার করে। তা আমি নতুন একটা মোবাইলের ব্যাকপার্ট নিছি, আমি নিছি বললে ভুল হবে, কেউ একজন আমাকে এটা কিনে দিছে, সেটা আমি বলতেছি না কে কিনে দিছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমি কি আসলে এটা ঠিক কাজ করছি নাকি ভুল কাজ করছি, এটাকে এমনভাবে ইউজ করে। দেখেন তার অবস্থা টুকরো টুকরো হয়ে গেছে, ঠিক আছে। মানে আল্লাহ হাফেজ, আর কিছু বললাম না, আল্লাহ হাফেজ।